নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতা স্টার থিয়েটার হলে, যেখানে 25 দিন পূর্ণ করেছে এটা আমাদেরই গল্প, মানসী সিনহার প্রথম পরিচালনার ছবি। সঙ্গে পেয়ে গেছি এই ছবির মুখ্য চরিত্র নন আদার দেন শাশ্বত চট্টোপাধ্যায়। কথা বলে নেব তার সাথে। শাশ্বত, প্রথমত News Prime আপনাকে স্বাগত। নিউজ প্রাইমের তরফ থেকে আপনাকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
অনেক ধন্যবাদ।
এটা আমাদেরই গল্প, মানসী সিনহা প্রথম পরিচালনা। মানসী সিনহার সঙ্গে প্রচুর অভিনয় করেছেন আপনি। তার পরিচালনায় আজকের এই ছবি শুধু শহর, রাজ্য, দেশ নয়, অস্ট্রেলিয়াতেও হাউসফুল দিচ্ছে। তার সাথে এটা কেমন লাগছে, তার সাথে কাজ করার অভিজ্ঞতা, তার পরিচালনায় বিশেষ করে?
না, পরিচালনায় কাজ করার আলাদা করে কোনো অভিজ্ঞতা নেই, এত বছর ধরে চিনি, কাজে আমরা একসঙ্গে যেরকম ভাবে অভিনয় করেছি একসঙ্গে ওই সেইভাবেই অভিনয় করেছি ওর পরিচালনায়। আর সব থেকে ভালো লাগছে যে প্রথম ছবিতে এরকম একটা সাকসেস পাওয়া, এটা কিন্তু সাধারণত হয় না। আর এই ছবিতে সত্যি কথা বলতে কি, ভালো গল্প, অভিনয়, গান, ইমোশন, এর বাইরে প্রোডাকশন ভ্যালু কিছু নেই। মানে আমরা দামি কোনো বড় বাড়িতে শুটিং করতে পারিনি, বাজেট ছিল না। আমরা কোনো ভালো লোকেশনে গিয়ে শুটিং করতে পারিনি, ভালো ছিল না, তাই বাজেট ছিল না। কিন্তু আমাদের যিনি প্রডিউসার পরে এই ছবিটা শেষ করলেন, শুভঙ্কর, ও ছবিটা দেখার পরে ও আগে দেখেছে, দেখে বলেছিল যে দাদা আমি কথা দিচ্ছি অনেকদিন বাদে বাঙালি আবার লাইন দিয়ে টিকিট কেটে সিনেমা দেখবে। আমার বিশ্বাস ছিল না, আমি খালি তাকিয়ে বলেছিলাম বড্ড বেশি কনফিডেন্স, কিন্তু সেটাই হলো।
আজকের দিনে দাঁড়িয়ে যখন বাংলা ছবি দেখতে অনেক বয়স্ক মহিলারাও আসছেন, যাদের অন্তত হাঁটতে অসুবিধা হয়, সেই ধরনের মহিলাও এসে টিকিট কেটে ছবি দেখছেন এবং অস্ট্রেলিয়া তো হাউসফুল যাচ্ছে।
দেখছি তো তাই।
এটা কি মানসী সিনহার হাত ধরে বাংলা ছবির এত অল্প বাজেটের ছবি কিন্তু লোকে হাসতে হাসতে দেখছে এবং কাঁদতে কাঁদতে বেরোচ্ছে।
আমি একটা জিনিস বিশ্বাস করতাম, এখনো করি, ভবিষ্যতেও করব, যে ছবিতে আমি যদি ইমোশনালি মানুষের মন ছুঁতে পারি, তাতে তার কোনো দেশের ব্যারিয়ার থাকে না। প্রত্যেক মানুষের ইমোশন এক, ভাষা হয়তো আলাদা, এবং সেখানে বেশিরভাগ মানুষ এসছেন মাউথ পাবলিসিটি, যারা দেখেছেন তারা গিয়ে বলেছেন তবে এসছেন, কারণ আমাদের অত পাবলিসিটি দেওয়ার মতো পয়সা নেই, বাজেট ছিল না। ওই একটাই কথা, বাজেট ছিল না। তা সত্ত্বেও চলছে, এটা সত্যি খুব ভালো লাগছে। এবং আর প্রত্যেকে যদি আরো অনেস্টি নিয়ে এবং একটু মন দিয়ে ভালো গল্প নিয়ে ছবি করেন, বাঙালি এমনি বাংলা ছবির পাশে থাকবে। হাত জোর করে বলতে হবে না বাংলা ছবির পাশে দাঁড়ান।
শাশ্বত, আপনার কি মনে হয় না এটা একটা কমপ্লিট টিম ওয়ার্কের জন্য আজকে এত বড় একটা সাকসেস পাচ্ছে?
যে কোনো ছবি টিম ওয়ার্কের জন্য, একা কেউ টেনে নিতে পারে না, নিয়ে যেতে পারে না।
আমাদের ফিল্মটা একটা কালেকটিভ আর্ট, তো কাজেই সেটা টিম ওয়ার্ক তো বটেই।
দর্শকদের কি বলবেন?
দর্শকরাই বলছেন, আমাকে আর আলাদা করে কিছু বলতে হবে না।
অর্থাৎ যেমনটা শাশ্বতবাবু জানাচ্ছেন যে দর্শকই এই ছবির মূল বিচারক এবং তাদের বিচারে 100-য় 100 পেয়েছে এটা আমাদেরই গল্প। কলকাতা স্টার থিয়েটার থেকে ভিডিও জার্নালিস্ট মঞ্জুলার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা।